আমরা সবসময় একটা কথা বলি না যে কাছের মানুষের কাছ থেকে আঘাতটা বেশি আমরা তাড়াতাড়ি পেয়ে থাকি। দূরের মানুষদের কাছ থেকেও কিন্তু আমরা কষ্ট পাই, আঘাত পাই, অপমানিত হই। যেমন ধরো, তোমার পূর্ব পরিচিত কোনো মানুষ তোমার সঙ্গে খুব ভালোভাবে জানাশোনা আছে, তার সাথে রাস্তাঘাটে চলার সময় হঠাৎ করে দেখা হলো। আমরা তখন কি করি? একটা মানুষের সঙ্গে যদি আমাদের প্রতিনিয়ত দেখা না হয়, অথচ রাস্তায় বেরোলে তার সাথে প্রায়শই দেখা হচ্ছে, তখন আমরা আমাদের সৌজন্য বোধবশত সেই মানুষগুলোর সাথে কথা বলি, তাদের সাথে ভাব বিনিময় করি, কথোপকথন আদান প্রদান করি। এটা আমাদের মানুষের ধর্ম। আমরা এইভাবে একটা চেনা জানা মানুষকে সম্মান জানাই, আমরা এইভাবে একটা চেনা পরিচিত মানুষকে মনে করিয়ে দিই যে তুমি দূরে থাকলেও আমি তোমাকে ভুলিনি। অনেক সময় দেখা যায় যে এরকম কিছু মানুষের সঙ্গে আমাদের যখন দেখা হয় তখন আমরা তাদের ডেকে জিজ্ঞাসা করি, কেমন আছেন, কি করছেন, কোথায় যাচ্ছেন। সেই মানুষগুলো আমাদের কথার উত্তর দেন এবং বিনিময়ে সেও আমার সাথে ভাব বিনিময় করে, তিনিও জিজ্ঞাসা করেন আমার কুশল মন্দ। এটাই হচ্ছে আমাদের দূরে থাকা মানুষগুলোর কিছু স্বাভাবিক আচার আচরণ, এইগুলো আমরা করে থাকি। তো অনেক সময় দেখা যায় যে এই সমস্ত মানুষগুলোর দ্বারাও আমরা কষ্ট পাই, অসম্মানিত হই। কখন হই? যখন আমি একটা চেনা জানা মানুষের সঙ্গে দেখা হলে উপযাজক হয়ে তার সাথে কথা বলতে যাই, তার কুশল মঙ্গল জিজ্ঞাসা করতে যাই, ঠিক সেই মুহূর্তে কিছু মানুষ আছে, সেই মানুষগুলো শুধুমাত্র আমার কথার উত্তর দিয়ে চলে যায়। বিনিময়ে সে আমাকে জিজ্ঞাসা করে না যে তুমি কেমন আছো, তুমি কি করছো, কোথায় যাচ্ছ। তো দীর্ঘদিনে তারা এই কাজটি করে আসছে, আর আমরা বোকার মতন সেই মানুষগুলোর সঙ্গে দেখা হলেই বারংবার সেধে সেধে কথা বলি। তুমি একবার ভেবে দেখো তো, তুমি যদি এই মানুষটির সঙ্গে নিজে উপযাচক হয়ে সেধে কথা না বলতে, তাহলে কি এই মানুষটি তোমাকে ডেকে কথা বলতো? না, বলতো না। তুমি কয়েকদিন তার সাথে কথা বলা বন্ধ করে দাও তো, দেখো তো সে তোমাকে দেখে ডাকে কি না। ডাকবে না। সে মানুষটি তোমাকে দেখেও না দেখার ভান করে চলে যাবে। তবেই তুমি বোঝো সেই মানুষটি কেন তোমাকে ডাকলো না, কেন উপযাচক হয়ে তোমার সাথে কথা বললো না। তার একটাই কারণ, কারণ হচ্ছে সেই মানুষটি তোমার সঙ্গে কথা বলতে চায় না। সেই মানুষটি হয়তো তোমাকে পছন্দ করে না, সে মানুষটি হয়তো মনে করে যে সে একজন খুব দামি মানুষ হয়ে গেছে, সেই জন্যে যেখানে সেখানে দেখা হলে তুমি তার সঙ্গে ডেকে কথা বলো।
তোমাকে ঠিক সেইভাবে সম্মান করে না যেরকমটি সম্মান তুমি ওই মানুষটিকে করো। তাই এই সমস্ত মানুষগুলোর সাথে আমরা কখনোই উপযাচক হয়ে যেচে কথা বলবো না। হ্যাঁ, যদি সে আমাকে দেখে ডেকে কথা বলে তবে আমরা তার সাথে কথা বলবো, তা নাহলে কিন্তু সেই মানুষটির কাছে তুমি কোনো সম্মানই পাবে না। তোমাকে সে বুঝিয়ে দেয় বারংবার, সে তোমার সঙ্গে মিশতে চায় না, কথা বলতে চায় না, কেন যাও কথা বলতে? একদম কথা বলবে না। তুমি তাকে দেখলে না দেখার ভান করে হোক বা দেখেও কথা না বলার প্রবৃত্তি নিয়ে হোক এড়িয়ে চলে যাও। তারপরে কিছু মানুষ এরকম আছে যে এই মানুষগুলোর সঙ্গে আমাদের দেখা হলে কথা হয় না, শুধুমাত্র হাসি আদান প্রদান হয় তাদের সঙ্গে, ব্যাস এইটুখানি সম্পর্ক। তারাও আমাদের চেনা জানা মানুষ। তো সেই সমস্ত মানুষগুলোর সঙ্গে দেখা হলে আমরা কি করি, একগাল হেসে চলে যাই। সেই মানুষটিও বিনিময়ে তার দাঁতগুলো বার করে একটু হেসেও পাশ কাটিয়ে চলে যায়। আবার এরকমও কিছু মানুষ আছে যাদের সঙ্গে তোমার যদি দেখা হয় তুমি হাসলে, সে কিন্তু হাসলো না, মুখটা হুম করে গম্ভীর করে ভার করে পাশ কাটিয়ে চলে গেল। তাহলেই বোঝো সেই মানুষটি চায় না তোমার সাথে ভাব বিনিময় করতে, সেই মানুষটি চায় না তোমাকে সৌজন্যবোধ দেখাতে। তাহলে তুমি কেন ওই মানুষটিকে দেখলে শুধু শুধু হাসো বলো তো? আমরা এরকম কিছু নাছোড়বান্দা মানুষ আছি যেই মানুষগুলো এই সমস্ত চেনা জানা মানুষগুলোর সঙ্গে দেখা হলে আমরা অধীর আগ্রহে থাকি, কখন আমাদের দিকে একটু তাকাবে, কখন আমরা একটু হাসবো, কখন আমরা সেই মানুষটির সঙ্গে ডেকে কথা বলবো। এগুলো বলা চলবে না। এগুলো বললে আমি আমাকে অসম্মানিত করব, এগুলো বললে আমি তার কাছে নিজের দরটা কমিয়ে দেবো, এগুলো বললে হয়তো সেই মানুষটি ভাববে যে আমি হ্যাংলা, তার সাথে কথা না বললে আমার চলবেই না। তাই আমাদের যতই খারাপ লাগুক আমরা এদের সাথে দূরত্ব বুঝিয়ে রাখবো, কারণ তার যেমন সম্মান আছে, তার যেন যেমন আত্ম অভিমান আছে, আমারও আছে। এই মানুষগুলোর সঙ্গে দেখা হলে অবশ্যই অবশ্য করে এড়িয়ে চলব, কারণ এই মানুষগুলো আমাদের অসম্মান এবং কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই দিতে পারে না। এদের সৌজন্যবোধ বলে জিনিসটাই নেই।